কাউকে আমরা পরোয়া করি না। হাসিনা চলে গেছে, কি হইছে? আবার যে আসবে ইসলামের বিপক্ষে আইন পাশ করতে যাবা, আমরা বিএনপি চিনি না, আমরা জামাত চিনি না, আমরা কেয়ারটেকার গভর্নমেন্ট চিনি না। ট্রান্সজেন্ডার পাশ করবা, বাংলার জমিনে বসে সমকামিতার আইনকে বাস্তবায়ন করবা, আবার কাফনের কাপড় নিয়ে বের হব, আবার এই দেশের মধ্যে আবার সংগ্রাম শুরু হবে, আবার বদর শুরু হবে, আবার ওহুদ শুরু হবে। কি বলেন মুসলমান?
নারে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারে তাকবীর!
বুখারী শরীফের হাদিস ছয়শো ষাট নম্বর রওয়ায়াত, অন্যান্য কিতাবের মধ্যেও আছে। যে আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়ায় স্থান দান করবেন কিয়ামতের দিন, যেদিন আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। সূর্য মাথার উপরে চলে আসবে। সূর্য পৃথিবী থেকে কত বড় বিজ্ঞানীরা তো এক একটা বলে, আবার ডিস্টেন্সের কথাও বলে, নয় কোটি তিরিশ মাইল, তিরিশ লক্ষ মাইল দূরে। এভারেজ ডিস্টেন্স চোদ্দ কোটি ষাট কিলোমিটার, ষাট লক্ষ কিলোমিটার দূরে। এগুলো বিভিন্ন তার আন্দাজের উপরে, তাদের গবেষণার উপরে বলে। এই সূর্য মাথার উপরে চলে আসবে, জাহান্নাম সামনে চলে আসবে। তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, ক্রোধে ফেটে পড়ার উপক্রম হবে জাহান্নাম। ময়দানে মাহশারে সকলকে উপস্থিত করা হবে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেকটা মানুষকে উপস্থিত করা হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য পাঠিয়েছেন। এর মাধ্যমে বোঝা যায় জিন্নাতকে উপস্থিত করা হবে। কত বড় ময়দান দরকার আল্লাহ তাআলার ইলমের মধ্যে আছে, অত বড় ময়দান তৈরি হবে। পঞ্চাশ হাজার বছরের ময়দান, সেইখানে মানুষ অবস্থান করবে। বিভীষিকাময় একটা হালত তখন হবে। অজিয়া ইয়াউমাইজিন বি জাহান্নাম, জাহান্নাম হাজির হয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, যেদিনের অবস্থা এমন হবে যে ভাই ভাইকে ভুলে যাবে, রক্তের ভাইকে ভুলে যাবে, আপন ভাইকে ভুলে যাবে, বন্ধু বান্ধবকে ভুলে যাবে। ওয়া উম্মিহি ওয়া আবি, নিজের মাকে ভুলে যাবে, বাবাকে ভুলে যাবে, মা তার সন্তানকে ভুলে যাবে। ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। মায়ের অবস্থা এমন হবে, তার বাচ্চাকে তো সে ভুলে যাবেই, গর্ভের মধ্যে সন্তান আছে পাঁচ মাস ছয় মাসের, এই সন্তান সে ভয়ে প্রসব করে দিবে। এইরকম একটা অবস্থা হবে, জাহান্নাম ফেটে পড়ার উপক্রম হবে, ময়দানে বারবার প্রবেশ করতে যাবে। ইউতাবি জাহান্নাম লাহা সাবউনা আলফা জিমামিন, জাহান্নাম যখন ময়দানে প্রবেশ করতে যাবে, সত্তর হাজার শিকল দিয়ে এই জাহান্নামকে বেঁধে রাখা হবে। মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন ইয়াজুরুনাহা, সত্তর হাজার ফেরেশতা এক একটা শিকলকে টেনে ধরে রাখবে। এরপরেও জাহান্নাম তার ক্রোধ আর চিৎকার দিয়ে ময়দানের ভেতরে আসতে সে চেষ্টা করবে, আর সবাই তখন অস্থির হয়ে যাবে আর নফসি হালত তৈরি হয়ে যাবে। হায়, কোনো রকম যদি বেঁচে যাইতাম, কোনো রকম যদি এই ময়দান থেকে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করতেন। মিকদাদ ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর হাবিব সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তুদনা শামসু মিনাল খালকি ইয়াউমাল কিয়ামা, সূর্য তোমরা তেরো লক্ষ গুণ বড় বলো, আর যত বড়ই বলো না কেন, আর যত ডিস্টেন্স তোমরা বলো না কেন, বাস্তবতা যেটাই হোক না কেন, সূর্যের উত্তাপ উল্টা দিকে দেওয়া আছে পৃথিবীতে, তারপরেও প্রচণ্ড গরমে মানুষের নাভিশ্বাস উঠে যায়। যত অবস্থাই তোমাদের সামনে থাকুক, কিয়ামতের ব্যাপারটা তোমরা অনুমান করতে পারবা না, সূর্য মাথার উপরে চলে আসবে। সুলাইম ইবনে আমের আর রাই, যিনি এই হাদিসকে মিকদাদ ইবনুল আসওয়াদ থেকে বর্ণনা করেছেন, উনি বলতেছেন যে আমি এটা জানি না, মা আদেরি, এই যে আল্লাহ রব্বুল আলামিন সূর্যকে যে বললেন আল্লাহর নবী যে মাথার উপরে চলে আসবে, এক মিল পরিমাণ চলে আসবে, এক মিল অর্থ এইটাও বোঝায় যে one point six one kilometre, এইটাকেও মিল বলে। আবার সুরমা দানিতে একটা কাঠি থাকে যেটা দিয়ে চোখে সুরমা নেয়, এইটাকেও মিল বলে। কোনটা উদ্দেশ্য আমি জানি না, হয়তো এক মাইল নিকটে চলে আসবে অথবা মাথার উপরে চলে আসবে।
মানুষ ঘামের সমুদ্রে হাবুডুবু খাইতে থাকবে, আর পেরেশান আর অস্থির অবস্থা চলতে থাকবে, আর সকল হাসরবাসী একমত হয়ে যাবে যে বাঁচতে হবে এই ময়দান থেকে, কিভাবে বাঁচা যায়। সবাই বলবে ফায়াতুনা আদম, চলো আমরা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে যাই। সবাই আদম আলাইহিস সালামের কাছে যাবে, কোনো ইখতিলাফ থাকবে না, কোনো মতানৈক্য থাকবে না, কোনো দল আর মতের লোক ওইখানে থাকবে না। আওয়ামী লীগ করছে, বিএনপিকে পিটাইতেছে আর শিবিরকে পিটাইতেছে, এখন ক্ষমতা আসছে বিএনপি আর শিবির মিলে সারা দেশের সবার উপরে জুলুম করলো, এইরকম কোনো সিস্টেম ওইখানে তৈরি হবে না, আর জুলুম করার কোনো তৈ অবস্থা তৈরি হবে না, সব এক হয়ে যাবে যে দুনিয়ায় যা করছি করছি, এখন চলো সবাই আদম আলাইহিস সালামের কাছে যাই। লম্বা রেওয়ায়েত, ওইটার দিকে আমি শেষ করতেছি। আদম আলাইহিস সালাম বলবে লাস্তুলাহা, আমি পারবো না, ওয়ালাকিন আলাইকুম বি ইব্রাহিম, তোমরা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। বড় ধোকার মধ্যে পুরা জাতিকে ফেলে দেওয়া হয়েছিল। ইভেন এমন করা হয়েছিল যে বাচ্চাটা স্কুলে গিয়েছে, শিশুতে পড়ে, ওয়ানে পড়ে, ফাইভে পড়ে, এইটে পড়ে, ওইখানে শপথ বাক্য পাঠ করাবে, ওইখানেও শুরু করা হচ্ছে জাতির পিতা অমুক অমুকের নামে শুরু করতেছে। আমাদের বাচ্চাদের ব্রেন থেকে ইব্রাহিমের নামকে উঠিয়ে দেওয়ার চক্রান্ত পর্যন্ত স্কুল আর আলিয়া মাদ্রাসার মধ্যে করা হয়েছে, কিন্তু আমরা কথা বলি নাই। হুজুররা কথা বলছে, আপনারা বলছেন এত উগ্র কেন হুজুর? অথচ ঈমান যখন চলে যায়, সারা জগতের মধ্যে ওলামায়ে কেরাম আগে কথা বলেন। ঈমানের ব্যাপার যখন আসে তখন সারা দুনিয়া একদিকে চলে যায়, কিন্তু ওলামায়ে কেরাম একদিকে চলে আসেন। আপনারা বোঝেন না, তখন বলেন হেফাজতি, তখন বলেন জঙ্গি। কিন্তু এই হুজুর যদি দুনিয়ার বুকে না থাকতো, বাংলার জমিনে যদি কওমি ওলামায়ে কেরাম না থাকতো, তাহলে ইমানের আলো বাংলাদেশে থাকতো না। এটা একটা স্পষ্ট কথা। মা ইয়াসনাউ বি আদাই, মা ইয়াসনাউ আদাই বি, আরে দুশমন আমার কি করবে? ইন্না কতলি, আমাকে যদি কেউ হত্যা করে দেয়, শাহাদা, সেটা তো আমার জন্য শাহাদাত হয়ে যাবে। ইন্না জান্নাতি ফি কলবি, সারা দুনিয়াকে লক্ষ্য করে ওলামায়ে কেরাম মেসেজ দিয়ে দিয়েছেন, বহুত আগেই বলে দিয়েছেন, ইন্না জান্নাতি ফি কলবি, আরে দুশ্মন আমাকে কি করবে, আমার জান্নাত তো আমার বুকের ভেতর, অবস্তানি ফি সদরি, আর জান্নাতের বাগান তো আমার কলিজার ভেতর, আমি তো এটা নিয়ে চলতেছি। আইনা রুহতু ফাহিয়া মাই, আমাদের কিসের ভয় দেখাও, জেলের ভয় দেখাও, জুলুমের ভয় দেখাও, শাহাদাতের ভয় দেখাও, আরে ওটা তো আমাদের তামান্নার স্পৃহা। আল্লাহর নবী তো শিখিয়ে গেছেন, লা অদিত্তু আন্নি উক্তাল ফাউহিয়া, আরে আমি তো এটা আশা করি আমাকে হত্যা করে দেওয়া হবে, আবার জীবিত করা হবে, সুম্মা উক্তাল, আবার হত্যা করে দেওয়া হবে, আবার শাহাদাতের পেয়ালা পান করিয়ে দেওয়া হবে, সুম্মা উহিয়া, আবার জীবিত হব, জানকে কোটি বার আল্লাহর জন্য কোরবান করব। এটা তো মুসলমানের কথা ছিল। খুবাইব ইবনে আদি এই কথাই বলেছিলেন, ফালাস্তু বালি হিনা উক্তালু মুসলিমা আলা আইয়ি শিক্কিন কানা ফিল্লাহি মাসরাই। সারা দুনিয়ার উম্মতে মুসলিমাকে লক্ষ্য করে বলে গিয়েছেন খুবাইব ইবনে আদি, আমি কোনো পরোয়া করি না, ফালাস্তু বালি হিনা উক্তালু মুসলিমা, মুসলমান হয়ে যদি আমার জান চলে যায় আমি কোনো পরোয়া করি না। ঠিক আছে কিনা? তো সাহাবাদের কথা, আলা আইয়ি শিক্কিন কানা ফিল্লাহি মাসরাই, আমার কবর যেখানেই হোক না কেন। সেদিন ফিলিস্তিনের মধ্যে ছোট্ট একটু কাপড়ের মধ্যে লাশের একটা টুকরা না মাথা নিয়ে জানাজা পড়তেছে, চলতেছে যুদ্ধ, লড়াই এখনো চলতেছে, কিন্তু আমাদের রক্ত শুকায়া গেছে, আমাদের বেদনা শেষ হয়ে গেছে। এই জন্য এখনো দোকানে গেলে কোকা কোলা স্প্রাইট গিলতে আমার কোনো সমস্যা হয় না। দরকার তো ছিল জানের নজরানা পেশ করে দেওয়া, দরকার তো ছিল জীবনকে নিয়ে ফিলিস্তিনের ভূমিতে চলে যাওয়া, দরকার তো ছিল ইসরায়েলের ওই কুলাঙ্গারদের ওপর মরণ আঘাত করা, কিন্তু মুসলমান হিসেবে এটা আমি করতে পারি নাই, এটা তো আমার ব্যর্থতা। কি বলেন? মুসলমান নিজেকে চিনতে হবে। ফালাস্তু বিমুবদিন লিল আদুউই তাখাশুআন, সারা দুনিয়ার নাস্তিকদেরকে বলে দিতে চাই, সারা দুনিয়ার মুরতাদদেরকে বলে দিতে চাই, সারা দুনিয়ার নবীর দুশমনদেরকে বলে দিতে চাই, ফালাস্তু বিমুবদিন লিল আদুউই তাখাশুআন ওয়ালা জাযা, কাউকে আমরা পরোয়া করি না। হাসিনা চলে গেছে, কি হইছে? আবার যে আসবে ইসলামের বিপক্ষে আইন পাশ করতে যাবা, আমরা বিএনপি চিনি না, আমরা জামাত চিনি না, আমরা কেয়ারটেকার গভর্নমেন্ট চিনি না, ট্রান্সজেন্ডার পাশ করবা, বাংলার জমিনে বসে সমকামিতার আইনকে বাস্তবায়ন করবা, আবার কাফনের কাপড় নিয়ে বের হব, আবার এই দেশের মধ্যে আবার সংগ্রাম শুরু হবে, আবার বদর শুরু হবে, আবার ওহুদ শুরু হবে। কি বলেন মুসলমান? ইসলামের বিপক্ষে কোনো আইন, ইসলামের বিপক্ষে কোনো ধরনের চক্রান্ত কোনো মুসলমান বরদাস্ত করতে পারে না, পারে না, পারে না। খুবাইব ইবনে আদি আল্লাহর নবীর সাহাবী এটা তো শিক্ষা দিয়ে গেছেন, ফালাস্তু বিমুবদিন লিল আদুউই তাখাশুআন, কোনো দুশমনকে পরোয়া করার টাইম আমাদের নেই, কোনো দুশ্মনকে পরোয়া আমরা করি না। ওয়ালা জাযা, আমার দিলের মধ্যে কোনো ভয় তাদের ব্যাপারে নাই। ইন্নী ইলাল্লাহি মারজিই, আরে ফিরতে তো আল্লাহর কাছেই হবে, ফিরতে হবে না? আল্লাহর কাছেই ফিরতে হবে, এত টেনশন কিসের? এই জন্য আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর এক একজন সাহাবী, এক একজন ব্যক্তি আমাদের সবক দিয়ে গেছেন। আইনা রুহতু ফাহিয়া মাই, আমি যেইখানেই যাই জান্নাত আমার সঙ্গে আছে। ইন্না কতলি শাহাদা, আমি যদি মারা যাই, আমাকে যদি হত্যা করে দেওয়া হয়, এটা তো শাহাদাত হয়ে গেল। ও হাফসি খলওয়া, আমাকে আটকায় রাখবা জেলের মধ্যে। ওলামায়ে কেরামকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আটকিয়ে রাখা হয়েছে, ওইটা খলওয়া হয়ে গেছে, আল্লাহর সঙ্গে সম্পর্ক গাড়ার জায়গা হয়ে গেছে। খতমের পর খতম, শত শত কোরআনের খতম তারা ওইখানে দিয়েছেন। কত অমুসলিম মুসলমান জেলের মধ্যে হয়ে গেছে। হাফসি খালওয়া ওয়া ইখরাজি মিন বালাদি সিয়াহা, দেশ থেকে বের করে দেবা, দেশ থেকে বের করলে ওটা ভ্রমণ হয়ে যাবে। আমাদের কোনো লস প্রজেক্ট নাই, ইসলামের মধ্যে কোনো লস বলতে কিছু নাই। মুসলমান হইতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাত প্রকার মানুষকে আল্লাহ রব্বুল আলামিন ওই বিভীষিকাময় ভয়াবহ ময়দানের মধ্যে যখন মানুষ ঘামের সমুদ্রে হাবুডুবু খাবে, সবাই যখন পেরেশান হয়ে যাবে, সবাই যখন অস্থির হয়ে যাবে, সবাই যখন নাজাতের জন্য বেপরোয়া হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে, এই কথা পর্যন্ত বলতে থাকবে, আল্লাহ হয়তো জাহান্নামে দিয়ে দেন, না হলে জান্নাতে দিয়ে দেন। জমিন তামা হয়ে যাবে, মাথার উপরে সূর্য, পাশেই জাহান্নাম, সবাই অস্থির। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইউহশারুন নাসু হুফাতান উরাতান গুরলা, আল্লাহ নবী শুনিয়েছেন যে মানুষকে ময়দানে মাহশার উঠানো হবে কিভাবে জানো? পায়ে কোনো জুতা থাকবে না, মাথায় কোনো কাপড় থাকবে না, খতনাবিহীন অবস্থায় উঠানো হবে। আম্মা জান আয়েশা টেনশনে পড়ে গেলেন। উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশাকে চেনা দরকার নারীরা। আজকে দুনিয়ার নষ্টা মেয়েদেরকে আমরা চিনি, আর আজকে দুনিয়ার সবথেকে নিকৃষ্ট পতিতাদেরকে আমাদের আইডল বানিয়ে ফেলেছি। আমাদের আইডলদেরকে আমরা চিনি না, কার মতো জীবন গড়তে হবে আমরা জানি না।